দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে 14 অধ্যায়ের কষে দেখি 14 এখানকার এই 6 নম্বর প্রশ্নটি আমরা খুব সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, তিন বন্ধু যথাক্রমে 8000 টাকা, 10000 টাকা ও 12000 টাকা সংগ্রহ করে এবং ব্যাংক থেকে কিছু টাকা ধার নিয়ে একটি ব্যবসা শুরু করেন। বছরের শেষে তারা দেখলেন 13400 টাকা লাভ হয়েছে। সেই লাভ থেকে ব্যাংকের বছরের কিস্তি 5000 টাকা শোধ দেওয়ার পর বাকি টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নিলেন। লভ্যাংশ থেকে কে কত টাকা পাবেন হিসাব করে লিখি, ঠিক আছে? খুবই সহজ অঙ্ক। এখানে তিন বন্ধুর মূলধন দেওয়া রয়েছে। প্রথম বন্ধু দিয়েছে মূলধন বা আসল দিয়েছে প্রথম বন্ধু 8000 টাকা, দ্বিতীয় বন্ধু 10000 টাকা ও তৃতীয় বন্ধু 12000 টাকা, ঠিক আছে? এবং ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়েছেন। ঋণ নিয়ে তারা শেয়ারে তিনজনে মিলে ব্যবসাটি করছেন। এবার বছরের শেষে দেখা গেল 13400 টাকা লাভ হলো, ঠিক আছে? এখন তারা কি করলো, সেই লাভ থেকে মানে 13400 টাকা থেকে তারা 5000 টাকা দিয়ে দিল, ব্যাংকের কিস্তি দিয়ে দিল। দেওয়ার পরে যে লাভটা থাকবে মানে 8400 টাকা লাভ থাকবে, সেই লাভটা তারা তিনজনে মূলধনের অনুপাতে ভাগ করে নেবে, ঠিক আছে? তো প্রশ্নে বলেছে যে কে কত টাকা লভ্যাংশ পাবে। খুবই সহজ অঙ্ক, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে লিখব তিন বন্ধুর মূলধনের অনুপাত। প্রথম বন্ধু ব্যবসায় দিয়েছে 8000 টাকা, দ্বিতীয় বন্ধু দিয়েছে 10000 টাকা, তৃতীয় বন্ধু দিয়েছে 12000 টাকা। এই হচ্ছে তিন বন্ধুর মূলধন বা আসল, ঠিক আছে? প্রথম বন্ধু দিয়েছে 8000, দ্বিতীয় বন্ধু দিয়েছে 10000 ও তৃতীয় বন্ধু দিয়েছে 12000 টাকা। তো আমরা এই তিন বন্ধুর মূলধনের অনুপাত নির্ণয় করব। তো অনুপাত নির্ণয় করার জন্য আমরা এই তিনটি মূলধন কাটাকাটি করব, ঠিক আছে? দেখো, এই যে 8000-এর তিনটি শূন্য কেটে দেবো, 10,000-এর তিনটি শূন্য কেটে দেবো, 12,000-এর তিনটি শূন্য কেটে দেবো, ঠিক আছে? এখন এখানে থাকলো 8, এখানে থাকলো 10, এখানে থাকলো 12। এখন আমরা এই তিনটি সংখ্যা আবার 2 দিয়ে কাটাকাটি করব। 8-এর আমরা 2 কেটে দেবো, থাকবে 4, 10-এর 2 কেটে দেবো, থাকবে 5, 12-র 2 কেটে দেবো, থাকবে 6, ঠিক আছে? আমরা মূলধন অনুপাত পাচ্ছি 4:5:6। এই যে 4 হচ্ছে প্রথম বন্ধুর মূলধনের অনুপাত, আর 5 হচ্ছে দ্বিতীয় বন্ধুর মূলধনের অনুপাত ও 6 হচ্ছে তৃতীয় বন্ধুর মূলধনের অনুপাত, ঠিক আছে? এখন আমরা এখানে লিখব অনুপাতের সমষ্টি। সমষ্টি মানে আমরা জানি যোগ, ঠিক আছে? এই 4 যোগ এই 5 যোগ এই 6 সমান সমান 4 6 10 5 15, ঠিক আছে? মোট লাভ, ব্যবসায় মোট লাভ হয়েছে 13400 টাকা।
এরপরে ব্যাংকের কিস্তি দিয়েছে 5000 টাকা, ঠিক আছে? তো আমরা লিখব ব্যাংকের কিস্তি দেওয়ার পর লাভ থাকে 13,400 মাইনাস 5000, 5000 টাকা ব্যাংকের কিস্তি দিয়েছে, ঠিক আছে? তো বাকি লাভ থাকবে হচ্ছে 13 থেকে 5 বিয়োগ করলে 8400 টাকা। এই 8400 টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবে, ঠিক আছে? সুতরাং প্রথম বন্ধু পাবেন, আমরা লিখলাম প্রথম বন্ধু পাবেন, ঠিক আছে? প্রথম বন্ধু লাভ কত পাবেন সেটি আমরা নির্ণয় করব। তো প্রথম বন্ধুর মূলধন অনুপাত হচ্ছে এই 4, 4 এখানে উপরে লিখতে হবে, নিচে লিখতে হবে অনুপাতের সমষ্টি 15 ইন্টু এই 8400, ঠিক আছে, টাকা সমান সমান। এখন আমরা এই 15 আর এই 8400 কাটাকাটি করি, ঠিক আছে? এই 15 রয়েছে নিচে আর 8400 রয়েছে উপরে, তো উপর নিচ কাটাকাটি করা যায়। 15কে 15, এখানে 5 15 75, ঠিক আছে, থাকবে এখানে 84 রয়েছে, 75কে কাটা হলো 9 থাকবে, তো 9 আর এই 0 হয়ে যাবে 90, 90 যদি আমরা 15 কেটে দিই থাকবে 6, আর এই 0 দিয়ে দিতে হবে, ঠিক আছে? এখন উপরে থাকছে এই 4 আর 560, তো এই 4 আর 560 গুণ করতে হবে, নিচে রয়েছে 1, নিচের একের মূল্য ধরা হয় না, 4 আর 560 গুণ করতে হবে, ঠিক আছে? 4 0 0, 4 6 24-এ 4, হাতে 2, 4 5 20 দিয়ে 22, 2240 টাকা। দ্বিতীয় বন্ধু পাবেন, দ্বিতীয় বন্ধুর মূলধনের অনুপাত আমরা নির্ণয় করেছি। দ্বিতীয় বন্ধুর মূলধনের অনুপাত হচ্ছে এই 5, 5 লিখতে হবে, নিচে অনুপাতের সমষ্টি এই 15 লিখতে হবে, গুণ চিহ্ন দিয়ে এই 8400 লিখতে হবে, ঠিক আছে, সমান সমান। একইভাবে পূর্বে আমরা এই যে 15 দিয়ে 8400কে কেটেছি, 8400কে 15 দিয়ে কাটলে আমরা পেয়েছি 560, ঠিক আছে? এখানেও তাই পাবো, 15কে 15, 5 15 75 থাকবে 9 90, 6 15 90, এই 0 560, 560কে এখন এই 5 দিয়ে গুণ করতে হবে, 5 0 0, 5 6 30-এর 0, হাতে 3, 5 5 25-এর 3 28, 2800 টাকা। এবং তৃতীয় বন্ধু পাবেন, তৃতীয় বন্ধুর মূলধনের অনুপাত হচ্ছে 6, অনুপাতের সমষ্টি হচ্ছে 15 গুণ এই 8400 টাকা সমান সমান, কাটাকাটি করলে একই হবে, 6 দিয়ে গুণ, 6 0 0, 6 6 36, 6 হাতে 3, 5 6 30, আর 3 33, 3360 টাকা। ঠিক আছে, তো প্রিয় শিক্ষার্থীরা আমরা অ্যান্সার নির্ণয় করলাম। আমরা অঙ্কটি করার পর শেষে একটি লাইন সাজিয়ে লিখব। সুতরাং লভ্যাংশ থেকে তিন বন্ধু পাবেন যথাক্রমে 2240 টাকা, 2800 টাকা ও 3360 টাকা। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো, ঠিক আছে? তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।